হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভালো নেই আজকে, আমার অনেক বড় একটা বিপদ হয়ে গেছে, তোমাদের সাথে পরে সেটা শেয়ার করছি। আগে kuttus কে একটু খাইয়ে দিই। সন্ধ্যাবেলা হয়ে গেছে এখন, ওকে এখন একটু ম্যাগি খাওয়াবো। আজকে ও বলছে আমি দুধ বিস্কুট খাবো না, হরলিক্স বিস্কুট খাবো না, আমি আজকে মাগু খাবো। তো সেই কারণে ছেলের আবদার মেটাতে অনেক কষ্ট করে ম্যাগিটুকু আমি বানালাম, কারণ মা বাড়ি নেই, দুধ দিতে গেছে, এই কারণেই, নয়তো মাই আমাকে ম্যাগিটা বানিয়ে দিত। তো চলো kuttus কে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই আশা করি ভালো আছো। আর আমি ভালো নেই, তার কারণ আমার আজকে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সন্ধ্যা থেকে এই খাটের মধ্যেই বসে আছি, ওই একবার দুবার শুধু kuttus কে ম্যাগি করে খাইয়েছি আর ওকে জল খাইয়েছি, এই করে দুই একবার নেমেছি, তার বেশি আর নামতে পারিনি। সেই দুপুরবেলা বারোটার সময় হয়েছে, বলতে গেলেও হাসি পাচ্ছে। আর দেখো ওটা ঢোল বাজিয়ে কি করছে,
এদিকে ব্যান্ড বাতি গায়ে গেছে, এদিকে ফ্যাশন গায়ে আছে।
এই যে দেখো দেখো। তো কি হয়েছে আমার সেটাই তোমাদের বলছি এখন, চলো তাহলে শুরু করি। যাচ্ছিলাম আজকে ব্যাংকে, ও দুটো দশ পনেরো নাগাদ না, তো ব্যাংকে যাওয়ার সময় বাড়ি থেকে বেরিয়েছি, তো আমাদের এই বাড়ির সামনেই মোড়ে আর কি বড় রাস্তায় উঠতে গিয়ে হঠাৎ পাটা মচকে গেল। আর তখন আর কি ব্যথা হচ্ছিল, তাও অতটা মালুম করিনি, গায়ের জোরেই চলে গেছি। টোটোয় যেই উঠেছি আর অমনি পা ফুলে যাচ্ছে, এরকম একটা আলুর ট্যাপার মতো হয়ে গেল।
ঠান্ডা লাগছে না বাবা,
আর যেহেতু টাইট জুতো পরা ছিল তার জন্য এরকম হয়ে গেল।
আমার ঠান্ডা লাগছে না বাবা, ঠান্ডা লাগছে না, ঠান্ডা।
তারপরে তো একটু জল টল ডললাম, কোনো কিছুতেই কোনো কাজ হলো না। তারপরে ব্যাংকের কাজ টাজ মিটিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে তখন তিনটে কুড়ি পঁচিশ মতো বাজে আর কি, তাড়াতাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে সেই বরফ দিয়ে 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 তারপরে আলুর ট্যাপাটা কমেছে, এখন অনেকটাই কম আছে, কিন্তু প্রচণ্ড ব্যথা। এরকম বসে থাকলে পায়ে ব্যথা হচ্ছে না, কিন্তু কথা মানে নামলে হাঁটতে গেলে ব্যথা হচ্ছে। kuttus কে এখন খাওয়াবে তোমার দাদাভাই, আর আমি এই যে বসে আছি, এই যে ওরই খাবার রেডি করছে।
উঠতে পারছি,
ওই পাশ থেকে ওর পারবি।
আয় আমাকে চাই, আয়, আমার কি হয়েছে বল, এই যে বলো মার কি হয়েছে বলো।
উঠতে পারছি।
ও বাবা, উঠতে পারছি না।
আসো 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 আসো, এই যে আসো আসো, এই যে আমি ধরেছি। সব মুড়ি ফেলে দিয়েছে জানো সন্ধ্যাবেলা। এ বল মার কি হয়েছে বলো, বলো এই সবাইকে বলো বন্ধুরা। কোথায় ব্যথা মার?
আঙুলে ব্যথা।
আঙুলে?
হাতে লাগবে।
না লাগবে না। চলো তোমাদের একটু দেখাই কোথায় ব্যথাটা লেগেছে।
আমাকে নিচ্ছি দাও, আমাকে।
আর এই দেখো কত এখনো ফোলা আছে, এই দেখো স্পট পড়ে গেছে নীলের, জানি না কতটা বুঝতে পারছো, কিন্তু পা ভালো ফোলা আছে এখনো। দেখা তো সবাইকে কোথায় আঙুলে দেখাও। হুম দেখো, আ ব্যথা,
বলবি ব্যথা নেই।
এখানে ভুল আছে, এখানে ভুল আছে, পপটা
হাড্ডিতে ব্যথা না মাংস ব্যথা?
মাংসই ব্যথা।
মাংস ব্যথা।
হাড়ের ব্যথা বুঝবো।
তো জানি না কতটা বুঝতে পারলে ব্যথা, কিন্তু আমার অনেকটাই ব্যথা আছে এখনো। অনেক বরফ দিয়েছি, অনেক বরফ। আহা, রাত্রেবেলা একটু চুন হলুদ লাগাবো পায়ে, দেখা যাক।
ওইখানে যা, ওইখানে ওইখানে হালাম নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি না কমে তাহলে আবার ডাক্তারের কাছে যেতেই হবে।
ডাক্তার কাছে ওষুধ খাবো। এই ডাক্তার ওষুধ খা আমাকে, মা ব্যথা হয়েছে। কোথায় ব্যথা? এখানে ব্যথা,
আহ
গায়ে ব্যথা, নাকে ব্যথা, চোখে ব্যথা,
হ্যাঁ এ আর এই দেখো ঠোঁটেও ব্যথা।
ঠোঁটে ব্যথা। আমার ডাক্তারকে বলবো ঠোঁটে ব্যথা, তার জন্য কোথায় ব্যথা? ঠোঁটে ব্যথা বলবো আমার।
আচ্ছা বলবো। হ্যাঁ এই যে দেখো এখন পায়ে একটু স্প্রে দেবো, ভলিনি স্প্রেটা নিয়ে এসেছে কিনে, তো সেটাই এখন পায়ে দেবো। তারপরে দেখি যে ক্রেপ ব্যান্ডেজটা আজকে বাঁধবো না কালকে বাঁধবো। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি, দেখাবে একটা নেক্সট ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কারণ আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, আমার পায়ের অবস্থাটা খুবই খারাপ। চলো টাটা।